হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবার গোপীনাথপুর জগন্নাথপুরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কসবা মহিলা দলের রত্নামণির উদ্যোগে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনায় কসবা উপজেলা জুড়ে আবেগ ঘন পরিবেশে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুশফিকুর রহমানের পক্ষ থেকে এই আয়োজনের উদ্যোগ নেন কসবা মহিলা দলের সক্রিয় নেত্রী রত্নামণি। আজ বিকেলে গোপীনাথপুর ইউনিয়নের জগন্নাথপুর তিনি দলের নেত্রীকর্মী সহ মহিলাদের অংশগ্রহণে বিশেষ দোয়ার আয়োজন করেন। অনুষ্ঠানে উপস্থিত নারীরা জানান, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি দেশের গণতান্ত্রিক ধারার প্রতীক। তার সুস্থতা কামনায় এই অঞ্চলের মানুষ আন্তরিকভাবে দোয়া করছেন। স্থানীয়দের চোখে ছিল উদ্বেগ আর কণ্ঠে ছিল আকুল আবেদন, মায়ের মতো নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আল্লাহ। রত্নামণি বলেন, দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থতার খবর শুনে সাধারণ মানুষ ব্যথিত। তার দ্রুত আরোগ্যই এখন আমাদের একমাত্র প্রার্থনা। মুশফিকুর রহমানের পক্ষ থেকে এই দোয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এটি কেবল রাজনৈতিক নয়, হৃদয়ের টান থেকে। শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়। স্থানীয় এলাকা জুড়ে এ আয়োজনকে ঘিরে ছিল গভীর আবেগ ও প্রার্থনার আবহ।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আল্লাহ সাফা চাইছে গো আল্লাহ, আমি কি দোয়া করব গো বাউলা? আয় আল্লাহ, আমি নালায়েক না হান্দা কমবক্ত গুনাহগার। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে নাই গো আল্লাহ। আয় আল্লাহ, কতগুলা বান্দা বান্দি নিয়া ভিক্ষুকের মতন আল্লাহ দুইখানা খালি হাত বিছাইছি। ইমামের উপরে সবরেসানি পৌঁছায় দাও। হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, শহীদ কারবালা পাক পাঞ্জাতন, আল্লাহ তাদের রুহ পাকে পৌঁছায় দাও। আল্লাহ, এই দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার মতন করে দুই লক্ষ চব্বিশ হাজার পীর পয়গাম্বর আউলিয়া আম্বিয়া গাউস কুতুব হাজি আলম ফজল সীমা হইতে জুনুন আদম আলাইহিস সালাম হইতে এখন পর্যন্ত যত্না নরনারী ইন্তিকাল হইয়া কবর দেশে শায়িত আছে। আয় আল্লাহ, তাদের রুহ পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমরা সকলকে তুমি ক্ষমা কইরা দাও। আয় আল্লাহ, যে আশা আকাঙ্ক্ষা কইরা আল্লাহ দুয়ার আয়োজন করলো, আল্লাহ তুমি মনের বাঞ্ছা পূর্ণ কইরা দাও। সুবহানাকা সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।